আপনাদের কার কার সিঙ্গারা দিয়ে চা খেতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, আমার অনেক পছন্দের একটা নাস্তার মতো আর কি, চা দিয়ে সিঙ্গারা। এক ঘন্টার মতো ম্যাথ করলাম, তারপর মনে হলো যে একটু সিঙ্গারা আর চা খেলে খেতে পারলে ভালো লাগবে। যেই বলা সেই কাজ, নিচে থেকে নিয়ে এলাম। Hey everyone, welcome to my channel, welcome to a new study blog. কি অবস্থা সবার? তো চলে এলাম আরেকটি দি মানে আরেকটি নতুন দিনের স্টাডি নিয়ে। আচ্ছা, ভয়েস ওভার যখন দেই তখন মনে হয় যে কি বলবো কি বলবো, তারপরে ভয়েস ওভার আপনাদের সাথে কথা বলতে বলতে লাস্টের দিকে মনে হয় যে অনেক ইনফরমেশন তো দেওয়াই হলো না, অনেক কিছু বলা হলো না। বেলা ছয়টা থেকে আটটা পর্যন্ত হচ্ছে গিয়ে পড়াশোনা করেছি, তারপর আমি আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত হচ্ছে নাস্তাটা কমপ্লিট করেছি। দেন হচ্ছে আমি এক ঘন্টার মতন রান্নাবান্না করেছি। রান্নাবান্না শেষ করে সাড়ে নয়টার দিকে আবার এসে পড়েছি। তো এখানে আমি বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করছিলাম, ম্যাথগুলো করতেছিলাম, কারণ আমার মনে হয়েছিল যে মাঝখানে তো আমি বেশ বেশ খানিকটা বিরতি নিয়েছি, তো এখন আমি ম্যাথ করলে আমার ম্যাথগুলো আবার হচ্ছে মানে আমার ব্রেনে ক্যাপচার করতে সুবিধা হবে। আমি চেষ্টা করি সকালবেলা বা বিকেলবেলা দুপুরের পরে যখনই ঘুম থেকে উঠি তখন যদি আমি পড়তে বসি তাহলে আমি চেষ্টা করি ম্যাথ অথবা ইংলিশটা করার। পড়াশোনা করতে যখন ভালো লাগবে না বা আপনার মনে হবে যে আপনি কোথা থেকে শুরু করবেন, কোনো কিছু পাচ্ছেন না খুঁজে, বা আপনার কোনো আজকে লিস্ট করা নেই, কোনো প্ল্যান নেই, চট করে জব সলিউশনটা বের করে বিগত বছরের কোশ্চেনগুলো পড়তে থাকবেন। দেখবেন দুই একটা কোশ্চেন পড়ার পরে আপনার অটোমেটিক পড়ার দিকে আসলে মনটা চলে আসবে। অনেকে আমাকে রুটিন শেয়ার করতে বলেছেন। আসলে আমার পক্ষে রুটিন মানে আমার রুটিনটা আপনাদের ক্ষেত্রেও যে কাজে লাগবে বিষয়টা কিন্তু এরকম না। সবার হচ্ছে যার যার লাইফস্টাইল আলাদা। তবে যেটা হয়, আমরা যখন অন্য আরেকজনের রুটিনটা দেখি, যখন নাকি কিছু কিছু বিষয় যেমন কমন থাকে, যেমন ধরুন কেউ আপনাকে বলল যে আপনি সকালবেলা যখন সবাই ঘুমিয়ে থাকবে তখন আপনি পড়বেন, প্রোডাক্টিভ পড়াটা হয় সকালবেলায়। এটা হয়তো বা আপনার কমন পড়লো যে হ্যাঁ, আমি যদি একটু সকালবেলা কষ্ট করে ঘুম থেকে উঠি তাহলে হয়তো বা আমি সকালবেলার টাইমটা আমি কাজে লাগাতে পারবো। তো একটা মানুষের রুটিনের যে মানে সব কিছুই যে আপনার কমন পড়বে এমনটা কিন্তু না। তবে মানুষের রুটিনটা শেয়ার করলে বা মানুষ অন্য কারোর রুটিনটা দেখলে অনেক সময় আসলে কিছু কিছু জিনিস আমাদের ভালো লাগে, কি সেইগুলো সেই জিনিসগুলো আমরা নেই, আর বাকি যেগুলো ভালো লাগে না সেগুলো বর্জন করি। আবার অনেকের আছে যে রাতের বেলা হচ্ছে পড়াশোনা করতে বেশি পছন্দ করে।
লাইক হচ্ছে আটটা নয়টার পর বা দশটা এগারোটার পর তাদের পড়তে ইচ্ছা করে। আবার অনেকে হচ্ছে মানে দিনের মধ্যে নয় দশ ঘন্টা অনায়াসে পড়াশোনা করতে পারে, তারা তো আসলে বলার বাইরে লাজবাব, তাদের জন্য হচ্ছে ক্ল্যাপ। আসলে এত সুন্দর মানে এভাবে যদি কেউ পড়তে পারে তাহলে আমি তাকে অবশ্যই স্যালুট জানাবো। কারণ হচ্ছে দিনের মধ্যে নয় দশ ঘন্টা পড়াটা কিন্তু আসলে মানে সহজ কথা না। দেখা যায় যে এক ঘন্টা যদি পড়তে বসি, এক ঘন্টা পরেই একটা বিরক্তি চলে আসে যে না, মনে হয় যে অনেক পড়ে ফেলেছি, আজকে আর না পড়লেও চলবে। কিন্তু ওই সময়টাতেই যারা আসলে মানে ধৈর্য ধরে নিজেকে টেবিলের সাথে বইয়ের সাথে লাগিয়ে রাখে, তারাই তো কিছু করতে পারবে, তাই না? যে বেশি কষ্ট করবে সেই তো সফল হবে, সেই তো কিছু একটা করবে তার জীবনে। তো এখানে আমি ম্যাথটা সলভ করার পর তারপর আবার একটু চা নিয়ে বসলাম, কারণ আমার আজকে মনে হচ্ছে যে আমি আজকে মানে পড়বো টানা হচ্ছে তিন চার ঘন্টার মতো। আসলে আমার যেদিন পড়তে ইচ্ছা করে সেদিন আমার এরকমই এক টানা তিন চার ঘন্টা অনায়াসে পড়ে পড়ে ফেলতে পারি। কিন্তু পোমোডোরো স্টাইলে যে পড়াশোনাটা থাকে ওইভাবে আসলে আমার জন্য পড়াশোনা না, ওইভাবে আমি পড়তে পারি না। লাইক পঁচিশ মিনিট পরে যদি আমি পাঁচ মিনিটের একটা ব্রেকে যাই, তাহলে আসলে দেখা যাবে পাঁচ মিনিট হচ্ছে পাঁচ মিনিট ইকুয়াল টু পঞ্চাশ মিনিট অথবা এক ঘন্টা চলে গেছে। তো আমার আসলে ওইভাবে পড়াটা হয় না, আর আমি ওইভাবে পড়া পছন্দও করি না। কারণ আমার যখন মনোযোগটা আসে যে না আমাকে এখন পড়তে হবে, মানে আমি সব কিছু বন্ধ করে এখন পড়তে বসছি যতক্ষণ আমি পড়তে পারি, এটাই হচ্ছে আমার স্টাইল। আর হচ্ছে যেহেতু ওয়ারিদ একটু পর পর আসবে, একটু ডিস্টার্ব করবে, তো ওকে তাল মিলায় আসলে ওই পঁচিশ মিনিট পরে পাঁচ মিনিটের ব্রেকটা আসলে আমার জন্য না। তবে হ্যাঁ, যারা হচ্ছে যাদের এরকম কোনো প্যারা নেই, ঘরের কোনো কাজ করা লাগে না বা বাচ্চা লুক আফটার করা লাগে না, তারা ঠিক এভাবে পড়তে পারেন। তবে আমি বলবো যে এভাবে না পড়ে আসলে আপনার যতক্ষণ ইচ্ছা আপনি ততক্ষণ পড়েন, তারপর আপনি হালকা পাতলা একটু কিছু খাবার নেন, অথবা চা অথবা কফি অথবা নাস্তা পানি করেন, তারপরে আবার আপনি পড়েন। আর হচ্ছে এক্ষেত্রে আপনি দরজা জানলা বন্ধ করে আপনি পড়তে পারেন, এটা সব থেকে ভালো হয়। আর অবশ্যই পড়ার সময় চেষ্টা করবেন যে ফোনটা যেন দূরে থাকে, সাইলেন্ট করে রাখার দরকার নেই, কারণ অনেক সময় দেখা যায় অনেক ইম্পর্টেন্ট কল আসতে পারে ফোনে। সো ফোনটা জেনারেল মোডেই রাখেন আপনি, আপনি শুধু জাস্ট ওয়াইফাই অথবা ডাটা কানেকশানটা আপনি অফ করে রাখতে পারেন। কারণ হচ্ছে অনলাইনের আসলে আমাদের জন্য যতটা সহজ, মানে জীবনটাকে যতটা সহজ করে দিছে, কিন্তু ততটাই কিন্তু ক্ষতিকর আমাদের জন্য। আমাদের চোখ নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের ব্রেন ড্যামেজ হয়ে যাচ্ছে, মানে সব কিছুতে আমরা শর্টকাট খুঁজি, কোনো কিছু দরকার হলে আমরা কোনো মানে যাচাই বাছাই বিচার না করে আমরা ইজিলি সব কিছু পেয়ে যাচ্ছি। এটা আসলে এখন হয়তো বা বুঝতে পারতেছি না ক্ষতির পরিমাণটা কীরূপ, কিন্তু একটা সময় গিয়ে ঠিকই আমরা রিয়েলাইজ করতে পারবো যে কত পরিমাণ এটা আমাদেরকে ক্ষতি করে দিচ্ছে।
আচ্ছা, এখানে আমি এখন ইংলিশ নিয়ে বসেছি। তো ইংলিশে আমি পড়তেছিলাম ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। এটা হচ্ছে মেবি মানে অনেক একটু বড়ই চ্যাপ্টার, তো কমপ্লিট করতে একটু টাইম লাগবে। তো আমি আগে হচ্ছে আমি যেহেতু নোট করেছিলাম ক্লাস দেখে দেখে, তো ওইখান থেকে আমি স্যারের যে নোটগুলো আছে ওগুলো আগে রুলসগুলো দেখে নিচ্ছিলাম। ট্রান্সফরমেশন সেন্টেন্সে আসলে রুলসগুলো ঠিকভাবে জানা থাকলে আপনি যদি কিছু এক্সারসাইজ করেন তাহলেই কিন্তু আসলে হয়ে যায়। তো এর জন্য আমি হচ্ছে কোচিংয়ে যে স্যার আমাকে রুলসগুলো দিয়েছিল ওগুলো আগে আমি দেখব, তারপর হচ্ছে বিগত বছরের যে কোশ্চেনগুলো এসেছিল ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে সেগুলো আমি সলভ করব, তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে। ট্রান্সফরমেশন সেন্টেন্স, তারপরে হচ্ছে ন্যারেশন ভয়েস, তারপর সেন্টেন্স কারেকশন, এগুলো থেকে কিন্তু কোশ্চেন থাকে ইংলিশে। সব রুলসগুলো পড়ে আমার মনে হয় যে বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছিল এখান থেকে এখান থেকে যদি ওগুলো সলভ করা যায় তাহলে আসলে পড়াটা হয়ে যায়। তো বিগত ব্লগে আমাকে এক আপু জিজ্ঞেস করেছিলেন যে আমি রান্নাবান্নাটা কীভাবে ম্যানেজ করি। আমি আসলে রান্না যখন করি তখন রান্না করবার আগেই হচ্ছে আমি মাছ মাংস যেটা রান্না করব সেটা আগে ভিজিয়ে রাখি। তারপর যদি দেখি যে গ্যাস কম তাহলে আমি চেষ্টা করি যে পানিটা গরম দিয়ে রাখতে, কারণ গরম পানি থাকলে আসলে ভাত রান্না করতেও সহজ হয়ে যায়। আর গরম পানি থাকলে গ্যাস যদি কমও থাকে তাহলেও দেখা যায় যে তরকারি বা অন্য কোনো কারি আইটেম রান্না করতে গেলে ওটাও তাড়াতাড়ি কুকড হয়ে যায়। এরপর আমি যেটা করি, আমি হচ্ছে বাটা মশলা তো সবাই রেফ্রিজারেটর করেই রাখে। তারপর আমি যেটা করি যে কাটাকুটির বিষয়টা, আমি পেঁয়াজটা আগেই হচ্ছে কাটিয়ে রাখি আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে, উনি আমাকে কাটাকুটিটা করে দেয়, ঘর মুছে দেয় আর কাপড়টা ধুয়ে দেয়। যদি আপনাদের বাসায় ফ্যামিলি মেম্বার অনেক বেশি থাকে তাহলে চেষ্টা করবেন সবাই মিলে ঝিলে কাজ করবার। মিলে ঝিলে কাজ করলে হয় কি আসলে একজনের ওপর আসলে বার্ডেনটা পড়ে না, আর খুব ইজিলি কিন্তু সবাই সবার মতো খুব সুন্দরভাবে লাইফ লিড করতে পারে। দেখবেন যখন একা একটা মানুষ দেখা যাচ্ছে সংসারের পাঁচ ভাগের তিন ভাগ কাজ সে একা করতেছে বা পাঁচ ভাগের চার ভাগ কাজ কোনো ব্যক্তি একা করতেছে, তো স্বাভাবিকভাবেই তার মন মেজাজ কিন্তু ভালো থাকবে না, কারণ সে কিন্তু কোনো মানে সময় পাচ্ছে না নিজেকে দেওয়ার জন্য, নিজের মতো করে একটা সময় পাচ্ছে না সে। যায় যে কিছু মানুষ হচ্ছে বসেই থাকে, আবার কিছু মানুষ হচ্ছে বেশি কাজ করতেছে। সো আপনাদের যদি বাচ্চা বড় থাকে তাহলে অবশ্যই তাদের তাদেরকে দিয়েও কাজ করানোর চেষ্টা করবেন, তাদের মধ্যেও হচ্ছে কাজ ভাগ করে দিবেন। করে ওরাও দেখবেন যে বাচ্চারাও দেখবেন যখন ওদেরকে গোছানো বা কোনো কাজ করা আপনি শিখাবেন তখন ওরাও দেখবেন আপনাকে সবসময় হেল্প করবে। আর আমি যখন রান্না করতে যাই তখন আমি ওয়ারিদকে হচ্ছে, ওয়ারিদ হয়তো বা খেলাধুলা করে অথবা ও কার্টুন দেখে টিভিতে, তো ওই সময়টাতে আমি সব কিছু তো কাটাকুটি করাই থাকে, আমি জাস্ট রান্না করি। যদি গ্যাস থাকে আল্লাহর রহমতে তাহলে হচ্ছে রান্না করতে বেশি একটা টাইম লাগে না, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়। আর রান্না করার পরপরই আমি যেটা করি যে ওয়ারিদকে গোসল করিয়ে দেই, তারপরে আমি নিজে গোসল করি, খাওয়া দাওয়া করি আমরা, তারপর ওকে ঘুম পাড়িয়ে দিই। ওকে প্রতিদিনই আমি দুপুরে ঘুম পাড়ানোর চেষ্টা করি। আর একটা কাজ কখনোই করবেন না যে আপনি পড়াশোনা করতেছেন বা যাই করতেছেন দেখে আপনার বাচ্চা আপনাকে বিরক্ত করবে দেখে যে আপনি আরেকজনের কাছে হ্যান্ড ওভার করবেন বাচ্চা, সেটা কখনোই করবেন না। কারণ দেখা যায় অনেক সময় হচ্ছে বাচ্চারা অন্য জায়গাতে থাকলে বা অন্য হতে পারে সেটা দাদা দাদি বা তার ফুপি, তার খালা অথবা নানা নানি, বাচ্চা বাচ্চারা আসলে অনেক কিছুই মানে এমন কিছু শিখে যায় যেটা আসলে ওর শেখার দরকার না, বা যেটা ও মুখ থেকে বলবে যেটা ওর বলার কথা না। তো এমন কিছু করবেন না যে বাচ্চা আপনার থেকে অনেক দূরে সরে যাচ্ছে বা বাচ্চা পরবর্তীতে আপনাকে সহ্য করতে পারছে না বা আপনার সাথে ওর সম্পর্কটা খারাপ হয়ে যাচ্ছে। চাইলে আসলে সবই করা পসিবল, বাচ্চাকে নিয়েও সব কিছু করা পসিবল, বাট এটা আপনাকে হচ্ছে ঠান্ডা মাথায় আপনাকে এটা ডিল করতে হবে। আর সংসারের আপনার সব কাজ করার তো দরকার নেই, আপনাকে একদম সব কিছু পরিপাটি করে পড়তে বসতে হবে বা পড়ার জন্য আপনি যদি মনে করেন যে সময় বের করতে পারবেন তাহলে আপনি টোটালি রং। এরকমটা আসলে হয় না। আমি যখন ফার্স্টের দিক থেকে যখন প্রিপারেশন নিতে নিচ্ছিলাম তখন আমি ভাবতাম যে ঠিক আছে আমি আজকে বাসার সকালবেলা উঠে সব কাজ করে ফেলবো, তারপরে আমি পড়তে বসবো। ঠিকই হচ্ছে সকালবেলা আমি ঘুম থেকে উঠে সব কাজ তো কমপ্লিট করতাম ঠিকই, দেখা যেত যে আটটা বা সাড়ে আটটা নয়টার দিকে আমার সব কাজ কমপ্লিট হয়ে যেত। কিন্তু আমি যখন তখন পড়তে বসতাম তখন আমার মনে হতো আমি অনেক টায়ার্ড হয়ে গেছি, মানে সকাল থেকে এতক্ষণ কাজ করার পর তখন আর ওই এনার্জিটা আসলে পড়ার মধ্যে দেওয়া যায় না বা আসে না। তো এক্ষেত্রে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠলেই হচ্ছে আপনি চেষ্টা করবেন সকালে আটটার আগে হচ্ছে আপনি দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা যা পারেন সকালবেলায় পড়ে ফেলতে। আর সকালবেলা আপনি যেটা হচ্ছে একবার পড়লে যেটা আপনার হয়ে যাবে সেটা দিনের অন্য ভাগে হচ্ছে তিন চারবার পড়লেও সেটা হবে না।
ওস
তো আজকের মতো এই পর্যন্তই ছিল।
বউ নাকি এটা?
Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।
খালি দুষ্টুমি করো।
না, আমি মামি।
তুমি মামি হইছো? আর আমি?
হ্যাঁ, তুমি মামি।
তুমি তুমি
আমি মামি।
তুমি মামি না মুয়াজ?
Yes, আমি মুয়াস।
তুমি কে?
আমি মুয়াস। তুমি এগুলো টিপতে।